আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক ল্যাপটপ আছে, অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ চলে আসছে Faruk IT সলিউশনে। আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে হয়তো আপনার পছন্দের যে ল্যাপটপটি আপনি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। আমরা শুরুতে একটা ডেলের ল্যাপটপ দেখব, ডেলের মেটালিক বডি, অনেক দামি একটা সিরিজ ডেলের মেটালিক বডি। এগুলো মূলত ইউএসের জন্য তৈরি করা, ডিজাইন অফ ক্যালিফোর্নিয়া। এবং এটা মডেল হচ্ছে 7300, একদম আইপিএস একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফুল টাচ স্ক্রিন এবং অ্যালুমিনিয়াম বডি, পুরোটাই মেটালিক বডি, দেখতে অনেক সুন্দর। এই ল্যাপটপটি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং ন্যানো বেজেলের ফিশ গ্লাসের একটা ভালো ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা আপনার এটা ডিসপ্লের যে গিগ হার্টসটা থাকবে প্রায় 120 হার্টসের একটা ভালো একটা উন্নত মানের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং উন্নত একটা গ্লাস ব্যবহার করা হয়েছে। এটা চাইলে র্যাম এসএসডি আপনি আপডেট করতে পারেন। 300। তো এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি 36,500 টাকা। তো এগুলা 40,000-এর উপরে প্রাইস ছিল, এখন প্রাইস কমে গেছে। তো চলে আসবেন দ্রুত। এবং প্রত্যেকটা ল্যাপটপের নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে আপনারা ইএমআইতে করে নিতে পারবেন এবং 3 থেকে 36 মাসের একটা প্রসেসিং রয়েছে। তো এই ল্যাপটপটি একেবারে full fresh condition, metallic body, Dolby sound system, battery backup থাকে প্রায় 5 ঘন্টার উপরে ভিউয়ার্স, 5 ঘন্টার উপরে ব্যাকআপ থাকে, সাথে অরিজিনাল চার্জার এবং তিনটে গিফট সহ কিন্তু রয়েছে। কিছু ল্যাপটপ আছে, ম্যাকবুক প্রো, ম্যাকবুক প্রো 2017-র i7 আছে, একদম ঢাকা সিটির চ্যালেঞ্জ, 2017-র i7, 16 GB RAM দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি 61,000, 61,000 টাকায় ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লেতে 2017-র i7 16 GB RAM দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্যাটারি সাইকেলগুলো খুব ভালো রয়েছে। তো এগুলোর প্রাইস রেখেছি অনলি 61,000, 61,000-এ খুবই চমৎকার ম্যাকবুক প্রো পাচ্ছেন 2017 এবং 2017 i5 রয়েছে এবং 2013-র 15 ইঞ্চ i5 রয়েছে, ম্যাকবুক এয়ার রয়েছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। এছাড়া G7-এর ল্যাপটপ রয়েছে, G7 840 G7-এর ফুল ফ্রেশ কন্ডিশনের, Core i5, 8 GB RAM, 512 GB SSD, 8 GB RAM, 256 GB SSD দিয়ে দুইটা ভেরিয়েন্টে এই ল্যাপটপগুলো রয়েছে, i7 i5 রয়েছে। এছাড়া 11-এর ল্যাপটপ আছে, 11 জেনারেশন, এটা 840 G8-এর মডেল, 11 জেনারেশন Core i5 রয়েছে। এছাড়া 11 জেনারেশনের প্রোবুকের ল্যাপটপ আছে, 8 256 জিবি দিয়ে, 8 512 জিবি দিয়ে হবে। সারফেসের ল্যাপটপ হবে, সারফেস ল্যাপটপ 3, একেবারে ফ্রেশ কন্ডিশনের, রোজ গোল্ড কালারের মেটালিক বডি, সারফেস ল্যাপটপ 3, যেটাতে 16 জিবি র্যাম পাচ্ছেন এবং এটার ব্যাটারি হেলথটাও খুব ভালো রয়েছে। আপনার ব্যাটারি সাইকেল 10 সাইকেলের মধ্যে রয়েছে, প্রায় 90%-এর উপরে হেলথ রয়েছে ল্যাপটপগুলো, একদম full fresh condition, full touch screen, 16 GB 256 GB দিয়ে Core i5-এর 10 জেনারেশনে এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি 61,000, 61,000 টাকায় কিন্তু আপনারা সারফেস গোল্ড কালারটি পাচ্ছেন, 10 জেনারেশন i5। এছাড়া এখানে রাইজেন 5-এর ল্যাপটপ আছে, যারা রাইজেন 5-এর ল্যাপটপ নেবেন, রাইজেন 5-এর চমৎকার ল্যাপটপ আছে, রাইজেন 5-এর রাইজেন 7 রয়েছে, G8-এর রাইজেন 7, 16 জিবি র্যাম বা 256 জিবি এসএসডি দিয়ে G8-এর রাইজেন 7 আছে। এগুলো একদম লেটেস্ট প্রসেসর ব্যবহার করা হয়েছে, 8 MB ক্যাশের এবং এগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। এখন এক বছরের উপরে এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি পাবেন।
এছাড়া আমাদের কাছে আরেকটি একদম বিগ লটের একটি মডেল রয়েছে, এটা হচ্ছে 840 G6। এখনকার সময়ে খুবই পপুলার সিরিজ 840 G6। G6-এর একদম সর্বশেষ ভার্সনের ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। 16 জিবি র্যাম থাকবে একটা স্লটে 16 জিবি এবং 256 জিবি এসএসডি, কোর i5-এর 8 জেনারেশন, 4.10 আপডেট একটা সিরিজের প্রসেসর পাচ্ছেন এটাতে এবং এটাতে গ্রাফিক্স পাচ্ছেন 8 জিবি ইন্টেল ইউএইচডি, 3 ঘন্টার উপরে battery backup, Dolby sound system, backlight keyboard, joystick, fingerprint, তারপরে ফেস ডিটেক্ট সেন্সরও আছে। সাথে অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো দিচ্ছি আমরা 35,900 টাকা, আগের চেয়েও ডিসকাউন্ট করে। এছাড়া 360 ডিগ্রি স্টুডেন্টদের জন্য খুবই চমৎকার ল্যাপটপ রয়েছে ইয়োগা সিরিজের, বিভিন্ন কালার দিয়ে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে হবে। 360 ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটি ডুয়েল স্টোরেজ রয়েছে, দুটো এসএসডি স্লট রয়েছে এবং 2100 বাসের DDR4-এর র্যাম রয়েছে এবং 360 ডিগ্রি, যেগুলো এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এক বছরের মতো। এবং এটা full touch screen, type C charger আসছে, প্রায় 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই ল্যাপটপগুলো প্রাইস রেখেছি আমরা অনলি 17,900 টাকা। 17,900 টাকা এগুলো অ্যাভেলেবেল রয়েছে। এর 7400 আছে, 7400 যারা নেবেন 7400, এটাও মেটালিক বডি, 16 512 জিবি দেওয়া হবে, 16 GB RAM, 512 GB SSD, core i5-এর 8 generation metallic body 7400টি রয়েছে। এছাড়া স্টাইলিশ ল্যাপটপ আছে, 360 ডিগ্রি ল্যাপটপ আছে, এলিট ড্রাগন ফ্লাই আছে, যারা নেবেন এলিট ড্রাগন ফ্লাই রয়েছে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। এলিট ড্রাগন ফ্লাই একেবারে A+ গ্রেডের রয়েছে, 8 জেনারেশন কোর i5 দিয়ে full touch screen 360 degree laptop. এছাড়া ভিউয়ার্স, আমাদের পিছনে প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর কালেকশন আছে। কিন্তু প্রোবুকের ল্যাপটপ আছে রাইজেন 5-এর অনলি 25,000 টাকা, 8 জিবি 256 জিবি দেওয়া আছে। এখানে এক্সপিএস এর ল্যাপটপ আছে, এক্সপিএস একদম লেটেস্ট মডেলের এক্সপিএস আছে, 360 ডিগ্রি ন্যানো বেজেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটাতে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে কোর i5-এর 10 generation, core i5 10 generation, একেবারে ন্যানো বেজেল এবং 360 ডিগ্রি মেটালিক বডির এই ল্যাপটপটি টাইপ সি চার্জার দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি 55,000 টাকা। 55,000 টাকা একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে, নিয়ে নিতে পারেন। এগুলা নিউ প্রাইস কিন্তু অনেক, প্রায় 3 লাখসের উপরে new price. Dolby sound system দিয়ে একদম অত্যাধুনিক সব ফিউচারের ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। এক্সপিএসের এই মুহূর্তে রয়েছে আমাদের কাছে। এছাড়া কিন্তু ইয়োগা আরও কিছু মডেল রয়েছে, ইয়োগা কার্বন ফাইবার বডি দিয়ে X1 yoga, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB দিয়ে X1 yoga carbon ফাইবারের বডি ল্যাপটপগুলো 40-এর নিচে প্রাইস। i5 এবং i7 রয়েছে, বিভিন্ন কনফিগারেশনে কিন্তু ল্যাপটপ রয়েছে। এছাড়া ইয়োগার 11 জেনারেশন ল্যাপটপ আছে, লেনোভো ইয়োগা যারা 11 জেনারেশন নেবেন, কোর i5, price রেখেছে অনলি 45,000, 45,000 টাকায় 11 জেনারেশন ইন্টেল আইরিস গ্রাফিক্স দিয়ে আসছে ল্যাপটপগুলা, একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, চলে আসবেন। এগুলা 512 16 জিবি র্যাম দিয়ে i5-এর 11 জেনারেশনটি দিচ্ছি আমরা 45,000 টাকা, সুবর্ণ সুযোগ। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, যেমন G9-এর ল্যাপটপ আছে, G9 একদম লেটেস্ট, যেটা এখনও এক বছরের উপর ওয়ারেন্টি আছে। রাইজেন 5-এর G9-এর ল্যাপটপ হবে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডিতে G9 পাচ্ছেন, মেটালিক বডি। G9-এর ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি 62,000, 62,000-এ রাইজেন 5-এর পাচ্ছেন G9। তো যারা G9-এর মধ্যে রাইজেন 7 নেবেন, রাইজেন 7টি আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। 5400 কম বাজেটের মধ্যে চমৎকার একটি ল্যাপটপ মডেল, এটা 8365U, যেটা আপনি 4.10 আপডেট একটা প্রসেসর থাকবে এই ল্যাপটপটাতে। এটাও 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং ন্যানো বেজেলের 14.1 ইঞ্চি ডিসপ্লে। প্রাইসটা খুবই কম প্রাইজে পাবেন, কারণ ন্যানো বেজেলের ডিসপ্লে মানেই কিন্তু আপনার 40-45 হাজার টাকা প্রাইস হয়ে থাকে। তো এই ল্যাপটপগুলো আমরা প্রাইস দিচ্ছি অনলি 28,500 টাকা, 28,500 টাকায় 5400 পাচ্ছেন। এছাড়া আমাদের এখানে আরও অনেক ল্যাপটপ আছে, পিছনে অনেক মডেল আছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই কমেন্ট করতে পারেন। রাইজেন 7-এর আরেকটি ল্যাপটপ রয়েছে, রাইজেন 5, রাইজেন 7 দুইটা মডেলই হয় এই মডেলটার মধ্যে। আমাদের কাছে এটা রয়েছে রাইজেন 5 16 512 জিবি দিয়ে প্রোবুকের G7-এর মডেল, এটাও 11 জেনারেশন, ভালো একটা ল্যাপটপ, মেটালিক বডি। আমরা প্রাইস রেখেছি অনলি 36,000 টাকা, 16 512 জিবি রাইজেন 5-এর 8 MB ক্যাশের প্রযোজ্য চমৎকার একটি ল্যাপটপ আছে এলিট X2 G4-এর মডেল, যেটা সুপার অ্যামোলেড একটা ভালো ডিসপ্লে আছে এবং 2 in 1 display এবং কিবোর্ডটা লেগে যায়, খুবই চমৎকার।
ল্যাপটপটি পাচ্ছেন।
পিছনে ক্যামেরা আছে, সামনে ক্যামেরা আছে এবং ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে উইন্ডোজ 10, 11 দুটোই সাপোর্ট করবে। সেলুলার অপশন আছে, ট্যাবের মতো আপনারা চাইলে SIM card option, SIM card use করতে পারবেন। তো এলিট X2 G4 দিয়ে আপনারা গুগলে সার্চ দিলে এটার ইনফরমেশন পাবেন। এই মুহূর্তে কনফিগারেশন আছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার এবং ব্যাগ মাউস সহ ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি 45,000 টাকা। 45,000 টাকা এলিট X2 G4-এর মডেল পাচ্ছেন, যেগুলো মার্কেটে সার্চ করলে আপনার 50,000-এর নিচে পাবেন না ইউজ ল্যাপটপগুলো। এবং নিউ প্রাইস কিন্তু প্রায় $2,500-এর মতো প্রাইস, নিউ প্রাইস ওই ল্যাপটপটি। তো আমাদের সর্বশেষ যে মডেলটি আছে এটা হচ্ছে Lenovo T470, T470 Core i5-এর 6 generation, 8 256 জিবিতে আমরা প্রাইস রেখেছি 21,500 টাকা অনলি। 21,500 টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের Core i5-এর 6 জেনারেশন, এগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই কমেন্ট করতে পারেন বা চলে আসতে পারেন, আমাদের কোনো আপডেট থাকে না। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।